এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মেমারি দু নম্বর ব্লকে বিজোড় দু নম্বর অঞ্চলের অন্তর্গত বেলুই ফুটবল ময়দানে বেলুই সিধু কানু উইহর গাঁওতা ক্লাবের ব্যবস্থাপনায় এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা একত্রিশ বছরে পদার্পণ করেছে বলে জানালেন। এই খেলায় মোট আটটি দল অংশগ্রহণ করেন। এই খেলার শুরুতে সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করলেন অতিথিগণ। চূড়ান্ত পর্যায়ে খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন সারনা একাদশ মহিপাল ও এসএসজি বেঙ্গালুরু। দু এক গোলে জয়ী হয় সারনা একাদশ মহিপাল। বিজয়ী দলের হাতে নগদ ষোলো হাজার এক টাকা ও ট্রফি তুলে দেন এবং বিজেতার হাতে নগদ চোদ্দ হাজার এক টাকা এবং ট্রফি তুলে দেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। এছাড়াও man of the match Sarna একাদশের খেলোয়াড় Dipankar Murmu, man of the tournament Sarna একাদশের চিকু মান্ডি পুরস্কৃত করা হয়। এই খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ডক্টর রবীন্দ্রনাথ হাঁসদা, মোহনবাগান ক্লাবের প্রাক্তন ফুটবলার কার্তিক কিস্কু, সমাজসেবী মহাদেব টুডু, ক্লাব সভাপতি অনুপ সরেন, সেক্রেটারি নকুল হাঁসদা, কোষাধ্যক্ষ রাজকুমার সরেন, সকল সদস্য ও ক্রীড়াপ্রেমী মানুষজন।
যে আমাদের ক্লাব থেকে ফুটবল খেলা পরিচালনা হলো, এটা একত্রিশ বছর পদার্পণ করলো।
কোন
এই খেলায় আমরা আটটি দল অংশগ্রহণ করেছে। আটটি দলের মধ্যে আমরা বিজয়ী দলকে দিয়েছি নগদ ষোলো হাজার টাকা এবং বিজিত দলকে দিয়েছি চোদ্দো হাজার টাকা এবং চ্যালেঞ্জ ট্রফি দুটি। এবং আমাদের এই খেলায় বিশিষ্ট অতিথি ছিলেন আমাদের প্রাক্তন মোহনবাগান ফুটবল প্রাক্তন কার্তিক কিস্কু এবং ডক্টর রবীন্দ্রনাথ হাসদা এবং আমাদের সমাজসেবী শিক্ষক মহাদেব টুডু মহাশয় এবং বিশিষ্টজন আরও অনেকে।
বিজয়ী দল ক গোলে জয়ী হয়েছেন?
বিজয়ী দল দু এক গোলে জয়ী হয়েছে।
এছাড়া কি আর অন্য কোনো ট্রফি ছিল?
এছাড়া স্বর্গীয় চ্যালেঞ্জ ট্রফি ছিল,
খেলোয়াড়দের কি কোনো পুরস্কৃত করেছেন আলাদাভাবে?
man of the match, man of the series.
সবাই একটু করতালি দিয়ে আমাদের বিশিষ্ট সমাজসেবীকে। আর এটা স্পন্সর করেছেন মা কালী স্পোর্টস।
জন্য এখানে এসে আজকে খুবই আনন্দ লাগছে, কিন্তু তারপরও আমার বলতে হচ্ছে যে আজকে এই বৃষ্টি বাদল দিনে খেলা এই।
আমি এসছি এই জায়গাটা বেলুই সিধু কানু উইহের গাঁওতা ক্লাব ক্লাব ক্লাবে এসছি, মেমারি দু নম্বর দু নম্বর ব্লক।
আজকে কি কারণে এসছেন?
আ- আমাকে আজ আজ প্রধান অতিথি হিসাবে এখানে এসেছি আমি। আর এখানে আসার পর আমার একটু ভালো লাগছে যে আর একটু তো আবহাওয়ার জন্যে আরও একটু মানে ইয়ে হয়ে গেছে, মানে ভালো লাগছে আমার এখানে।
এই ফুটবল খেলা যে হচ্ছে, কেমন লাগছে? খেলোয়াড়দের উদ্দেশ্যে কি বলবেন?
তার উদ্দেশ্যে বলবো আমি তা, অন্তত আমি আমার ইয়েতে থেকে বলবো যে এই ছোটো মাঠে আমি একটু পছন্দ করি না। আমি ফুট- ছোটো মাঠে একটু এগেনস্টে থাকি সবসময়। ফুটবল যারা খেলছে, আমার ম্যাক্সিমাম ছেলে এগুলো চেনা ছেলে, খেলুক বা বিরাট জায়গা আরও এখান থেকে ভালো ভালো জায়গা ভালো জায়গায় খেলুক।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.